নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর এসে ঠাকুর ঘর মুছে একে একে আনুষঙ্গিক যত কাজকর্মগুলো থাকে পুজো করার আগে সব কিছু একে একে করে নিলাম। এখন তুলসী গাছে জল ঢেলে ফুল দিয়ে দিলাম, ধূপ দেখিয়ে নিচ্ছি। তো সবার আগে প্রথমে তুলসী গাছেই জল ঢেলে ধূপ ফুল দিয়ে ধূপ দেখিয়ে পুজো করে নিয়ে তারপরে আমার বাকি দেবদেবীদের পুজো করি। আর আজ যেহেতু সোমবার, তো রাধা মাধব আর মা লক্ষ্মী নারায়ণের পুজো হয়ে গেছে। এখন বাবা মহাদেবের পুজোটা করব আর তোমাদের সাথে শেয়ার করব। আজ হলো সোমবার, তো ওই কারণে একটু দুধ দিয়ে বাবা মহাদেবকে স্নান করাবো। ঘি, মধু, শর্করা, একটু ফুলের পাপড়ি দিয়ে দুধটা রেডি করে রাখলাম। আর এখন বাবা মহাদেব নন্দী মহারাজকে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিয়ে তারপরে দুধ দিয়ে প্রথমে স্নান করিয়ে নেব, তারপরে গঙ্গার জল দিয়ে সুন্দর করে স্নান করিয়ে নেব বাবা মহাদেবকে। তো ঘি মাখানো হয়ে গেছে, এখন দুধ দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে দুধ দিয়ে স্নান অভিষেক করিয়ে নিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নন্দী মহারাজকেও সুন্দর করে স্নান করিয়ে নেব পরিষ্কার করে। তারপরে খুব সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে তারপর তার নিজ আসনে বসিয়ে তারপরে পুজো করব।
বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি বাবা মহাদেবকে সবার প্রথম চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চন্দনের আজকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। নন্দী মহারাজ, বাসুকীনাথ সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে মালা পরানো হয়ে গেছে। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চন্দন সহযোগে বাবা মহাদেবের মাথায় আমি বেলপাতা নিবেদন করছি। তিনটে বেলপাতা নিবেদন করলাম এবং নন্দী মহারাজের মাথায় একটা বেলপাতা নিবেদন করলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবং আসনটা একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এবারে আমি বাবা মহাদেবের মাথায় আর নন্দী মহারাজের মাথায় একটা গোলাপ ফুল নিবেদন করে দিচ্ছি। এটা আমার গাছের গোলাপ ফুল। এবার আমি বাবা মহাদেবের মাথায় অর্ঘ্য নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় এবার আমি জল ঢালবো, তার জন্য জলটা রেডি করে নিচ্ছি। এখানে একটু গঙ্গার জল নিয়েছি, তার মধ্যে সিদ্ধি পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিল, আর একটু ফুলের পাপড়ি দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এই জলটা বাবা মহাদেবের মাথায় ঢালবো। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হে তবে নিবেদিতায় আমি চতুর্ণং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় জল ঢালা হয়ে গেল। এবার আমি বাবা মহাদেবের কাছে আমার ঘরে যেটুকু যা ফল মিষ্টি ছিল সেটুকুই আমি নিবেদন করছি বাবা মহাদেবের কাছে। আমি সমস্ত দেবতাদের একসাথেই পুজো করি সকালবেলা। তো তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটা শেয়ার করলাম, আর রাধা রাধা মাধবের পুজোটা শেয়ার করিনি। এখন একসাথে আরতি করব ভোগ নিবেদন করে। তো রাধারানী রাধা মাধব মা লক্ষ্মীনারায়ণের ভোগে তুলসী পাতা দিয়েছি, আর বাবা মহাদেবের ভোগে দিয়েছি বেলপাতা। এবার আমি আরতি করে নিচ্ছি।
আরতি করে শঙ্খধ্বনি বাজিয়ে এখন আমি প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত দেবদেবীর কাছে। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে তারা যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা মনে মনে জানিয়ে আমি আমার সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।